খাওয়ার চিন্তা।
Good morning everyone, welcome back to my channel. আজকে নতুন বছরের দিনটা শুরুয়াতটা করবো নতুন ভাবে। সুরতদি মাথায় চাদর জড়িয়ে চলে এসেছে, আর আমরা এখন ঘর সব্যসী মহিলা মিলে যাচ্ছি মন্দিরে। পুজো দিয়ে শুরু করবো। তার আগে সুলতাদি বলবে যে কি করবে না করবে, কিছুই না আজকে মাটনের ঝোল ভাত হবে, আর অল্প একটু ডাল করে দাও তুমি, ডাল সেদ্ধ করে দাও, মসুর ডাল সেদ্ধ।
হুম,
আমার একটু আলু সরু সরু করে কেটে পেঁয়াজ দিয়ে ভাজা করে দেবে, আলু ভাতে হবে। তুমি পেঁয়াজ বাটা আদা বাটা যেরকম করো করো, চিকেনের মধ্যে এত করতে হবে না, হ্যাঁ মোটামুটি চারটে পেঁয়াজ কোচাবে আর দুটো পেঁয়াজ ঘষে দেবে।
অল্প অল্প।
হ্যাঁ, বাহ দারুণ মোটা, কি সুন্দর।
এটা হচ্ছে সুলতাদির সোয়েটার, পরে দেখো, এখনই পরো।
হে, এটা দারুণ লাগছে কিন্তু, খুব সুন্দর।
এটা সুলতাদির সেম গ্রিন কালার, এটা হলো আনসুরা মাসির। আনসুরা মাসি যদি একটু, যেহেতু একটু বয়স্ক তাই কালারটা একদম লাইট শেডে নিয়েছি, যদিও এই কালারটা দেখতে বেশি ভালো। ধরে
হাত ইয়ে হয়ে শিক হয়ে আছে সকাল থেকে কাজ সেরে।
আমার মা কত তাড়াতাড়ি খুলে দেয়, আর এক হাতে করেই খুলে দেয়।
পরে দেখো কেমন কমফোর্টেবল, খোলো,
হ্যাঁ, হুম
টাইট করে আটতে হবে আর কি। এই বোতামগুলো মাঝখানে একটু সেলাই করে নেবে, নাহলে এই বাটনগুলো না খুব তাড়াতাড়ি খুলে যায়।
হুম,
ঠিক আছে, ওইদিকে আয়নায় দেখে নাও,
ঠিক আছে, হেভি লাগছে।
হেভি লাগছে।
করেছ?
হ্যাঁ
বাহ বেশ তো, বোতামগুলো আটকে দেবে।
হ্যাঁ, ঠিক আছে, thank you.
হুম,
ও
Thank you.
এই যে সেম ডিজাইনের সোয়েটার, এটা হচ্ছে আনসুরা মাসির জন্য।
সিঁদুর আমি জেনারেলি লিকুইড সিঁদুরই পরি প্রত্যেক দিন, কিন্তু আজকে বছরের প্রথম দিন মনে হলো যে একটু গুঁড়ো সিঁদুর পরি। আর এটা আমি খুকুমুনির যে একদম কেমিক্যাল ফ্রি সিঁদুরটা কিনে এনেছিলাম ওটাই মাথায় দিয়ে দিলাম আর কপালে পরে নিলাম। বহুদিন আগে প্রচলিত কথা, কপালে সিঁদুরের টিপ পড়লে সংসার সুখের হয়।
আজকে বছরের শুরুর দিনটা আমরা হনুমান মন্দিরে যাচ্ছি সবাই মিলে। সিঁদুরটা তো পরলাম, এমন বরকে সিঁদুর পরাতে বলেছি, এমন সিঁদুর পরিয়েছে কি আর বলবো। যাই হোক, চল মন্দিরটাকে ঘুরে আসি, তারপরে বাড়ির জন্য রান্না বান্না সব হবে। তার আগে আমি দেখি আমার শাশুড়ি মায়ের জন্য একটা সোয়েটার অর্ডার করেছি, সেটা আবার কীরকম এসেছে। মা বলেছিল বিশাল বড় সোয়েটার নিবি, মানে এত বড় হবে যে মানে ঢল ঢল করবে। তো মায়ের জন্য থ্রি এক্সেল সোয়েটার অর্ডার দিয়েছি, দেখি হয় কি না আবার ফেরত দিতে হয়।
শাশুড়ি মায়ের জন্য যেরকম অর্ডার দিয়েছিলাম ঠিক সেরকমই এসেছে, আর মায়ের মনোমতো হয়েছে। মানে মা চেয়েছিল একটু যাতে বড় হয় সাইজে, সেরকমই হয়েছে, পরতে কমফোর্টেবল।
পরে দেখো।
সকালবেলায় স্নান করার পরে না, মানে বিশেষ করে ঠান্ডা জলে স্নান করার পরে না সেরকম ঠান্ডা লাগে না। বাইরে কিন্তু বীভৎস ঠান্ডা, তবুও মোটামুটি আমরা স্নান করেছিলাম তিনজনেই, সেই জন্য সবাই সোয়েটার ছাড়া যাচ্ছে, শুধুমাত্র দাদাভাই হাফ সোয়েটার পরেছিল।
না,
হুম, আমি একটা এমনি বাড়ির ঠাকুরের জন্য নিলাম।
এটা টাকা আপনি পুরোটাই কেটে নিন, অসুবিধা নেই।
তো এই দোকানটা থেকে আমরা সিঁদুর নিলাম, হনুমানজির মন্দিরে যেহেতু যাবো সিঁদুরটা খুব দরকার।
বড় কাছারি মন্দির যাওয়ার পথে দু দুটো হনুমান মন্দির পড়ে, যার মধ্যে একটু একটা দূরে, তো এইখানেই আমরা পুজো দিলাম তিনজনে।
বাড়ি চলে এলাম, ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, কারণ এটা বাড়িতে পরার সাদা ড্রেস, আর ওইটা পরলে এখন সারাদিন দাগ লেগে যাবে। আর দাদা ভাই আর মিস্টার মুখার্জি গেছে মাটন আনতে, মাটন রান্না করবো, মাটনের পাতলা পাতলা ঝোল আর ভাত, আর কিছু হবে না। আর আমি মাটন খাবো না, আমার ইচ্ছা করছে না মাটন খেতে। আমি প্লেন বলেছি মুসুর ডাল খাবো আর আলু ভাজা দিয়ে ভাত খাবো। হয়েছে সোয়েটার ঠিকঠাক? হ্যাঁ, তো আমার খাবার এখানে রেডি হয়ে গেছে। দেখা, এই যে হচ্ছে পেঁয়াজ আলু ভাজা, আর এই হলো ডাল। এরপর এখন এখানে বাটা বুটি চলছে, পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো কাটা হয়ে গেছে, এখানে আদা বাটা হয়ে গেছে, এবারে রসুনগুলো বাটলেই ব্যাস। আজকাল মিক্সার গ্রাইন্ডার ছাড়া শিলনোড়া খুব কম মানুষে ইউজ করে, আর শিলনোড়ায় মশলা বাটার টেস্ট না অনেক অনেক বেটার হয়। আমি নিজে খেয়ে দেখেছি। বিশেষ করে আমি সবসময় আপনাদেরকে বলি যে বাপের বাড়িতে মানে আমার মা যে রান্না করে সেটা টেস্ট এত সুন্দর হয়, আমি সেম প্রসেসে করলেও অতটা ভালো হয় না, মানে ভালো হয় বাট অতটা ভালো হয় না। তো এটাই তার রাজ, মায়েরা সবসময় শিলে বাটা মশলা খায়, খুব কম মিক্সার গ্রাইন্ডার ইউজ করে। যখন ধরুন প্রচুর হিউজ পরিমাণে কিছু বাটা বাটা থাকছে, যেরকম ডাল বাটা, পাতা বাটা, ওই ইয়ে করার জন্য, ভর্তা করার জন্য, তখন ওইগুলো মিক্সার গ্রাইন্ডারে ইউজ করে, নাহলে বেশিরভাগ সময় শিলনোড়া ইউজ করে। আর এই যে শিলটা না, এটা ওই সরস্বতী পুজোর সময় শীতল ষষ্ঠীর জন্য কাজে লাগে, সেই পারপাসে নেওয়া হয়েছিল। এটা বাটনা বাটা যায় না সেরকমভাবে, শিলটা অনেক দিন ধরে কাটানো হয়নি, ওই আর কি টুকটাক বাটা যায়। তো আমি না একদমই পারছিলাম না, মানে অনেক কিছুই বেটে দেখলাম যেগুলো হচ্ছিল না ভালোভাবে। তো সুলতাদিকে বললাম তুমিই বাটো, আমি রসুনগুলো থেতো করে দিয়েছিলাম, সুলতাদি বেশ ভালো করে বেটে দিল। আমার আরেকটু বড় শিল হলে আমি করতে পারি, কারণ শিলনোড়ায় বাটায় তো পটু নয়, অনেকে যেমন খুব সুন্দর বাটনা বাটে, অনেকে খুব একটা ভালো পারে না। আর যাদের ঘরে স্পেস অনেক বেশি থাকে, ধরুন রান্নাঘরটা বেশ বড়, তাদের ঘরে না এই মিক্সার গ্রাইন্ডার, বড় শিলনোড়া, বেশ বড় সাইজের হামাল দিস্তা এগুলো রাখা যায়। কিন্তু আমার রান্নাঘরটা সেরকম বড় না, তো সেই জন্য এত বড় বড় জিনিস রাখবো কোথায়? আর যেগুলো আছে সেইগুলোরই রাখার ঠিকঠাক করে জায়গা নেই, আবার একটা বড় শিল কিনে জায়গা জোড়া করবো? ওই মানে হয় না, যেরকম চলছে চলুক, যেটুকু ছোটো মশলা পাবো এই ছোটো শিলটা বেটে নেবো, আর বেশি মশলা থাকলে গ্রাইন্ড করে নেবো। মাটন রান্নার সমস্ত জোগাড় হয়ে গিয়েছিলো, তারপরে মাঝখানে মনে পড়লো মা আলুই তো দিইনি। মাটনের ঝোল আলু পেঁপে দিয়ে অসাধারণ লাগে, যদিও পেঁপে দিয়ে আমার শাশুড়ি মা খুব একটা পছন্দ করে না, সেজন্য আজকে রান্নাটা পেঁপে দিলাম না। কারণ আজকের যে রান্নাটা, ফার্স্ট জানুয়ারি যে রান্নাটা শুধুমাত্র বাবা মায়ের জন্যই করা হচ্ছে ভেবে, আমরা তো বাইরে প্রচুর এটা সেটা খাই, তো ওদের তো সেরকমভাবে খাওয়া হয় না, তো সেই ভেবেই মাটনের ঝোলটা রান্না করা হচ্ছে। যেহেতু বাবা মা দুজনেই পাতলা পাতলা মাটনের ঝোল ভীষণ ভালোবাসে, আমাদের খুব একটা পছন্দের মধ্যে পড়ে না।
এই মশলা কষা অলমোস্ট ডান, আর এইদিকে মাটনও চলে এসেছে। এবার কষে প্রেশার কুকারে দিয়ে দেবো।
আর চিকেনের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা, চিকেনের ঝোল একটু বেশ ভালো করে মশলা কষিয়ে অনেক রকমভাবে রান্না করতে পারেন, তাহলে চিকেনের যেহেতু নিজস্ব টেস্ট নেই তাহলে ওটা বেটার লাগে, মশলাটা যদি টেস্ট থাকে। বাট মাটনের ক্ষেত্রে ব্যাপারটা পুরোপুরি আলাদা, মাটনের নিজস্বই এত ভালো একটা টেস্ট আছে যে কম মশলা দিয়ে করুন আর বেশি মশলা দিয়ে করুন, মাটনের ঝোলের একটা অসাধারণ টেস্ট হয়। আর আমার মনে হয় বেশিরভাগ মানুষই সেই দলে পড়বে যে মাটনের পাতলা ঝোল খেতে ভালোবাসে। মাটন কষা, মাটন রেজালা, এটা ওটা সেটা অনেক কিছুই আছে, বাট সামহাও আমাদের বাঙালিদের ওই আলু পেঁপে দিয়ে মাটনের ঝোলটাই যেন সবসময় টানে। আচ্ছা, আমার মাঝে মাঝে মনে হয় chilli chicken, chilli fish, chilli এটা চিলি সেটা অনেক কিছুই তো হয়, চিলি মাটন হয়, বা আপনারা কখনো খেয়েছেন, কখনো ট্রাই করেছেন? তাহলে অবশ্যই আমাকে জানাবেন। দেখুন, কথা বলতে বলতে মাটনটা কষানো হয়ে গেছে প্রায়। তো এরপরে আমি এর মধ্যে জল দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দেবো। আর হ্যাঁ, আমার কাছে গরম মশলা, গোটা গরম মশলা ছিল না, সেই জন্য আমি শাহি গরম মশলা গুঁড়ো ইউজ করেছি। যদিও এটা টেস্ট ওটা ধারে কাছেও আসে না, যদি নর্মাল গরম মশলাটাকে মানে গোটা গরম মশলাটাকে আমরা গুঁড়ো করে এর মধ্যে দিই, ওটা খুব সুন্দর লাগে। আচ্ছা, আলুগুলো এখানে দিয়ে দিই, কষিয়ে এরপরে প্রেশার কুকারে আমি সিটি দিয়ে নেবো তিনটে। এইদিকে দিদিও নিজের কাজ গোছাচ্ছে। যে নিউ ইয়ারের দিনে নতুন জামা নদীর বোলপুর থেকে নিয়ে এসেছে, এটা পূজা আন্টি দিয়েছে তোমাকে। ঠিক আছে, ভীষণ ভালো লেগেছে।
ভীষণ ভালো লেগেছে আমার। হ্যাঁ।
চলো, এখানে মাটনের ঝোল ভাত রেডি, দিয়ে দেবো। দেখুন একদম মানে মাটনে আমি জাস্ট মানে পেঁয়াজ রসুন কষানোর মতো তেল দিইনি, এত কম দিয়েছিলাম, তারপরেও দেখুন চর্বি থেকে বেরিয়ে কীরকম তেল হয়েছে ওপরটা।
হাজি সাহেব না এর নাম?
হ্যাঁ, নতুন বছরের খাওয়া মাটন দিয়ে শুরু হলো।
হুম হুম হুম
মা আজকে মনে হচ্ছে ভাতগুলো খাবে, প্রত্যেক দিন ফেলে রাখে।
হ্যাঁ।
আচ্ছা, আমি বোলপুর থেকে এই ড্রেসটা কিনেছিলাম, আপনাদের দেখানো হয়নি। এইটা উপরে একটা ওই শর্ট কুর্তা টাইপের, আর এইটা নিচে স্কার্টটা, এই যে। আর এখন তো সেরকম গরম করছে, একটা শল নিয়ে যাচ্ছি, এটা গায়ে জড়িয়ে চলে আসবো। আমরা বেরোচ্ছি নিউ ইয়ারে, একটু বাইরে আর কি ঘুরে আসছি। ওই ইকো পার্কেই যাবো, ওই জায়গাটা বেশ ভালো লাগে, নদীও ছুটে বেড়াতে পারে। আর এইটা আমি মন্দারমণি থেকে যে ব্যাগটা নিয়েছিলাম, স্লিং ব্যাগ, এটাও নিয়েছি, কারণ এইগুলো খুব একটা নেওয়ার সুযোগ পাওয়া যায় না। যখন পিওর এথনিক পরেন তখন দেখতে ভালো লাগে, বা কুর্তি টুর্তির সাথেও যায় যদিও, তবে এটাই নিলাম আজকে। চলো নদী এসো, আইসা।
এই ফটোটা দেখেছো? মনে হচ্ছে ছেলে ধরা ধরে নিয়েছে জবরদস্তি, জবরদস্তি ধরে।
আমরা খাওয়া দাওয়ার পরে মোটামুটি আধ ঘন্টার মতো রেস্ট নিয়েছিলাম, সাড়ে তিনটে নাগাদ বেরিয়ে গেছিলাম। বাট আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, তো এত ভিড় ছিল রাস্তায়, মানে চূড়ান্ত লেভেলের ভিড়, প্রত্যেকটা জায়গায় জায়গায় মানুষের পুরো ঢল নেমেছে। তো সেই জন্য না পৌঁছতে পৌঁছতে বেশ দেরি হয়ে গেছিলো ওখানে, আর অর্ধেক রাস্তা না বন্ধ করে দিয়েছিল, অন্যান্য দিকে ঘুরিয়ে ঘুরিয়ে যেতে হচ্ছিল। ফার্স্ট জানুয়ারি জুয়ের ভিড়টা দেখুন, এই দিক থেকে শুরু হয়েছে। বাপ রে বাপ, কালকে আমরা এখান সময় ফিরছিলাম এই সময়, তখন এরকম ভিড় ছিল, ওখানটা থেকে গাড়িই ছড়ছিল না। রাস্তায় মানুষের ভিড় সেটা তো বোঝা গেল, কিন্তু বাসগুলোর কি অবস্থা, পুরো বাচ্চাদের দেখছি পুরো একদম চেপে চেপে আধখানা হয়ে যাচ্ছে। আর এই সমস্ত কাণ্ড কারখানা দেখে না নিজের ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। বাবাও মাঝে মাঝে আমাদের কলকাতা নিয়ে আসতো, আরামবাগ থেকে যে বাসে করে আসতাম সেই বাসটায় হয়তো অতটা ভিড় থাকতো না, কিন্তু কলকাতায় যেই বাসে উঠতাম, ধরুন একটু চিড়িয়াখানা যাচ্ছি বা একটু এসপ্ল্যানেডে যাচ্ছি, তো সেই বাসগুলোই প্রচণ্ড ভিড় থাকতো। আর বাবা মাঝখানে দাঁড়িয়ে থাকতো পিলারের মতো, আর দুদিকে দুটো বোন বাবাকে ধরে থাকতো। তখন কলকাতার কিছুই চিনতাম না, বাট কলকাতাকে না আমি ভালোবাসতে শিখেছি ক্লাস টেন ইলেভেন থেকে বলতে পারেন। মাঝে মাঝেই কলকাতা চলে আসতাম, আর কলকাতার এই যে সমস্ত মানে সত্যি সিটি অফ জয় এই জন্যই হয়তো নাম দিয়েছে। কলকাতা আসার পরে না মনটা ভালো হয়ে যেত। যখনই আরামবাগে ননস্টপ বাসে উঠতাম তখন বোধহয় পঞ্চাশ টাকা করে টিকিট ছিল, তো ওই বাসে উঠে যখনই নামতাম এসপ্ল্যানেডে, কিরম যেন একটা মানে সবসময় ফেস্টিভ ফেস্টিভ মনে হতো ব্যাপারটা, শুধুমাত্র পুজো বা ক্রিসমাসের জন্য নয়।
আমরা ইকো পার্কে চলে এসেছি, কিন্তু ভীষণ ভিড়। ভাবছিলাম জাপানিজ রেস্টুরেন্টে যাবো, বাট দেখা যাক ওটাতে যাওয়া যায় কিনা, মানে বসার জায়গা পাওয়া যায় কিনা।
হা হা, আমরা কীরকম অ্যাজাম্পশন করেছিলাম দেখুন, ভেতরটা পুরোটাই ফাঁকা। মানে যে সবাই পার্কেই ঘুরতে এসেছে, অনেকে ফিস্ট করছে দেখলাম, বসে বসে খাওয়া দাওয়া করছে, পটলাক সিস্টেমে সমস্ত কিছু খাবার টাবার নিয়ে এসে সবাই মিলে বন্ধুরা বিছিয়ে খাবার খাচ্ছে, কিন্তু রেস্টুরেন্টগুলো পুরোপুরি ফাঁকাই ছিল। তো আজকে আমরা কি ট্রাই করব দেখা যাক।
নদীর প্রেফারেন্সে এসেছি সুশি খেতে। সুশি, ও এসে বলছে সুশি খাবো সুশি খাবো, বাট আজকে আর বাট আজকে স্যামন নিইনি, আজকে নিয়েছি প্রন, প্রন সুশি। আগের দিনে স্যামনটা ট্রাই করলাম। নদী ঠান্ডা, নদী ঠান্ডা একদম।
একটা ভার্জিন মোহিতো নিয়েছি।
শুধু সুশি খাবি? আচ্ছা, দাদাভাইদের এখানে মিক্সড সরি হাক্কা নুডলস চলে এসেছে। তুমি ওয়েট করে বসে আছো। এখানে অ্যাম্বিয়েন্সটা কীরকম না অন্ধকার অন্ধকার টাইপের।
হালকা।
হুম,
এখানে তো চা কফি সেরকম কিছু পাওয়া যায় না, তাই এটাই অর্ডার করলাম।
হুম হুম
ইকো পার্কের ভেতরেই জাপানিজ রেস্টুরেন্টে না কিছু কিছু জিনিস কিন্তু বেছে নিতে হবে। আমি যদি বলি প্রথমে সুশিটা ট্রাই করতে পারেন, অসাধারণ সুশি বানায়, কিন্তু এদিক ওদিক কিছু ট্রাই করতে যাবেন না।
সাথে ভেবে আমাদের সাথে ঘুরঘুর করে চলে গেছে।
কেমন খেলে?
হ্যাঁ বাজে, ভালো না।
কেন? আমি ভালোই খেলাম, আমি যেরকম চেয়েছিলাম সেরকম।
সুশিটা ভালো ছিল,
এটাও ভালো, হেলদি।
তেল
তেলও ছিল না, নুনও ছিল না, ঝালও ছিল না, কিছুই ছিল না,
কিছুই ছিল না, মানে কি খেলাম না খেলাম কিছু বোঝা গেল না।
কিন্তু পাঁচশো টাকা নিয়ে নিল, কিন্তু পাঁচশো টাকা।
হ্যাঁ
এই যে পাঁচশো টাকার কথাটা বললাম, এটা একটা রামেনের কথা বললাম, নর্মাল একটা ব্ল্যান্ড রামেন শুধুমাত্র, তো ওটাই বোলটার দামই ছিল পাঁচশো টাকার, কোয়ান্টিটিও খুব একটা বেশি ছিল না।
এখন ইকো পার্কের একদম ধারে এই যে টেবিল পাতা আছে, এখানে বসে বসে আমি ব্ল্যাক কফি খাচ্ছি।
ওই দিকটা বসবে, আরো সাইডে আছে ওই বেঞ্চে, ওই দিকটা যাবে।
না না না, ঠান্ডা হাওয়া ভীষণ। আমার আমি ভেবেছিলাম এখানে ঠান্ডা লাগবে না, কিন্তু এত হাওয়া দিচ্ছে রীতিমতো এটাকেই কানে জড়িয়ে বসে আছি।
তাই তো,
গরম জল খাচ্ছি, কফি ফ্লেভারের গরম জল,
কি বলছো, এটা strong coffee without sugar?
Strong সেরকম লাগছে না।
তাহলে আর স্ট্রং করতে হতো, আমি বললাম তোমার তেতো লাগবে তাই।
কি করবি তুই এখানে? এই মাঠের মাঝখানে রান্না করতে শুরু করেছে ঘাস নিয়ে।
এখানে আর কিছুক্ষণ বসে থাকাই যেত, কিন্তু এখানটা এত বেশি ঠান্ডা লাগছিল, মানে ভীষণ হাওয়া দিচ্ছিল রীতিমতো। তো আমরা যাওয়ার পথে নদীকে একটা কটন ক্যান্ডি কিনে দিলাম, আর সামনেই দেখলাম গরম গরম ঘটি গরম বিক্রি হচ্ছে। লোভ সামলাতে পারলাম না, নিয়েই নিলাম। এমনিতেই খাবারের দিক থেকে আজকে খুব একটা স্যাটিসফাইড ছিলাম না, শুধুমাত্র সুশিটা বাদ দিয়ে। তারপরেই আমরা এখান থেকে বেরিয়ে গেলাম বাড়ির জন্য।
আজকের মতো ইকো পার্কে টাটা বাই বাই বলে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ।
তাজ কুটিরে থাকবে বুঝলে।
মা কালকে আমার স্কুল না।
হুম।
যাওয়ার সময় যতটা জ্যাম পেয়েছিলাম স্বাভাবিকভাবেই আসার সময় সেরকম জ্যাম ছিল না, ফাঁকায় ফাঁকায় এসেছিলাম। তবুও কিছু কিছু জায়গা বেশ ভিড় ছিল। হঠাৎ করে দেখছিলাম রাস্তার মাঝখানে চায়ের দোকানগুলো বেশ কয়েকজন বন্ধু মিলে আড্ডা চলছে, গল্প চলছে। সেই একটা সময়ের কথা মনে পড়ে গেছিলো যখন আমরা কলেজ স্টুডেন্ট ছিলাম, আমরাও সেম করতাম। কোনো একটা জায়গায় খাবার জায়গায় দাঁড়িয়ে, বিশেষ করে চায়ের দোকানে বা কোথাও আমরা চা খেতাম আর গল্প গুজব করতাম। যদিও আমাদের সময়ে এই ট্রেন্ডটা খুব একটা বেশি ছিল না, মানে চায়ের দোকানে মেয়েরা খুব একটা বেশি দাঁড়াতো না,
তবুও বললাম মাঝে সাঝে করতাম, বাট এখন এটা খুবই কমন হয়ে গেছে। আর এটা কমন হওয়াই দরকার ছিল, যেটা আমাদের সময় কমন ছিল না, সেটা এখন কমন হয়েছে দেখে খুব ভালো লাগছে। আমাদের সময়টা দেখবেন চায়ের দোকানে কোনো মেয়ে দাঁড়ালে না অদ্ভুত নজরে অনেকে তাকিয়ে থাকতো যে এরা কি করছে, এরা কেন এখানে গল্প করছে, এটা কি মেয়েদের জায়গা রকে বসে আড্ডা দেওয়ার? ঠিক বলছি তাই না?
এটা তো পেস্ট বার করলো।
এটা নেট নেটফ্লিক্সে দিয়েছে তো, নেটফ্লিক্সে ভুলভুলাইয়া থ্রি রিলিজ করে গেছে, আজকে এটা দেখবো। ইয়ে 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 ডট এগারোটা। নদী পাশ ফিরে সুন্দর ঘুমিয়ে গেছে। মশারি টাঙাবো না? মশারি আমি ওখানে আদিবাসী অয়েলটা নিয়ে গেছিলাম, ঠিক আছে, রোজমেরি ওয়াটারটা নিয়ে যাইনি। কতদিন পর রোজমেরি ওয়াটার আজকে অ্যাপ্লাই করেছি। এবার শোবো। তার যে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ব্লগটা ভালো লাগলে please do like share subscribe my channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, বাই, গুড নাইট।